প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে ব্রেকিং নিউজ উঠে আসছে। জরুরি ভিত্তিতে নোটিফিকেশন প্রকাশ, তৎসহ থাকছে অন্যান্য কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। কমিশনের প্রস্তুতি এবার কার্যত শুরু হচ্ছে আপার প্রাইমারিকে কেন্দ্র করে। বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য আর্জেন্ট ভিত্তিতে এই জরুরি ভিডিওটি ক্রিয়েট করা। বন্ধুরা, মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে এসে উঠে আসছে আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। ম্যাট কেসের শুনানির পাশাপাশি কমিশনের তরফ থেকে বেশ কিছু সদর্থক প্রয়াস কিন্তু গ্রহণ করা হচ্ছে আপার প্রাইমারি রিলেটেড যে সমস্ত বিষয়গুলি রয়েছে তাকে কেন্দ্র করে। ইতিমধ্যে আমরা দেখেছি যে কমিশন কিন্তু জোরদার প্রস্তুতি শুরু করে দিয়েছে এই আপার রিলেটেড বিষয়গুলিকে কেন্দ্র করে, এবং কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করে যাবতীয় কাজগুলিকে স্টেপ বাই স্টেপ অর্থাৎ ধাপে ধাপে কিন্তু সেরে নিতে চাইছে। ইতিমধ্যেই আমরা দেখে ফেলেছি যে কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে ইন্টারভিউ নোটিফিকেশান জানিয়ে একটি নোটিফিকেশান কিন্তু প্রকাশ করে দিয়েছে। অবশ্যই টেন পার্সেন্ট দশ শতাংশ সংরক্ষিত আসনে প্যারাটিচার বন্ধুদের জন্য ইন্টারভিউ নেওয়ার যে নোটিফিকেশান তা কিন্তু প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। অবশ্যই তা আপার প্রাইমারি রিলেটেড বিষয়ের সাথে সম্পর্কিত। তার আগেই কিন্তু আমরা দেখেছি যে প্যারাটিচার বন্ধুদের যে ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশান প্রসেস সেটি সম্পন্ন করেছে কমিশন, এবং এবার কিন্তু তারা ইন্টারভিউ নিতে চলেছে। অর্থাৎ আপার প্রাইমারির ক্ষেত্রে কাজগুলিকে ধাপে ধাপে এগিয়ে রাখার ক্ষেত্রে কমিশনের অর্থাৎ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের যে সদর্থক প্রয়াস এবং প্রচেষ্টা বা পদক্ষেপ তাকে কিন্তু সাধুবাদ জানাতেই হচ্ছে। বন্ধুরা, গতকালকেই আমরা ম্যাট কেসের দীর্ঘ শুনানি কিন্তু দেখেছি এবং তার পরে পরই এই নোটিফিকেশানটি প্রকাশিত হচ্ছে। টেন পার্সেন্ট বা দশ শতাংশ সংরক্ষিত আসনে আপার প্রাইমারির ক্ষেত্রে প্রায় চোদ্দোশো অর্থাৎ এক হাজার চারশোরও বেশি যোগ্য প্যারাটিচারদের অর্থাৎ যে সমস্ত প্যারাটিচার বন্ধুরা রয়েছেন তাদের সহকারী শিক্ষক পদের নিয়োগের ক্ষেত্রে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করে দিয়েছে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন। মহামান্য আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে স্কুল সার্ভিস কমিশন প্রায় এক হাজার চারশোরও বেশি, সংখ্যাটি কম বেশি হতে পারে এক হাজার পাঁচশোর কাছাকাছি, সেই সমস্ত যোগ্য বঞ্চিত প্যারাটিচারদের শিক্ষক পদের নিয়োগকে স্বাগত জানিয়ে অবিলম্বে কিন্তু নোটিফিকেশান দিয়েছে স্কুল সার্ভিস কমিশন তাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রে। অর্থাৎ বন্ধুরা, আপার প্রাইমারি নিয়োগ এবং আপার প্রাইমারি নিয়োগ সম্পর্কিত রিলেটেড বিষয়গুলিকে নিয়ে স্কুল সার্ভিস কমিশন যে চিন্তা করছেন, সদর্থক উদ্যোগ নিচ্ছেন বা যে সমস্ত স্টেপস বা পদক্ষেপগুলি তারা গ্রহণ করছেন এবং সেই সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করছেন, তা থেকে একটি বিষয় স্পষ্ট যে ধাপে ধাপে তারা এই আপারের কাজটিকে সম্পন্ন করতে চাইছেন বা জট মুক্তির দিকে একটু হলেও কিন্তু নিয়ে যেতে চাইছেন, এমনটাই কিন্তু আভাস ইঙ্গিতে বার্তা উঠে আসছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। পাশাপাশি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে ম্যাট কেসের যে জোরদার শুনানি চলছে সেই দিক থেকে আরও কিছু বিষয় কিন্তু উঠে আসছে। এবং এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সম্মানীয় বর্ষিয়ান আইনজীবী কিন্তু তারা নিজেদের বক্তব্য পেশ করবেন, অর্থাৎ কমিশনের বক্তব্য পেশ হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে কমিশন কিন্তু পজিটিভলি এই বিষয়গুলিকে হ্যান্ডেল করছেন এবং নিয়োগ সংক্রান্ত বিষয় তারা কিন্তু যাবতীয় যে পদক্ষেপগুলি সেই বিষয়ে কিন্তু তারা এগিয়ে আসছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখা দরকার যে দশ শতাংশ সংরক্ষিত আসনে প্যারাটিচার বন্ধুরা আগামী দোসরা এপ্রিল থেকে তাদের ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু শুরু হবে এবং আগামী সাতাশে মার্চ থেকে যে সমস্ত এলিজেবল প্রার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কমিশনের ওয়েবসাইট থেকে তারা কিন্তু ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন। যাবতীয় নথিপত্র তাদেরকে নিয়ে যেতে হবে, না নিয়ে গেলে কিন্তু অবশ্যই প্রার্থীপদ খারিজ হয়ে যেতে পারে বা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এরকমই কিন্তু বার্তা দেওয়া হচ্ছে। নির্ধারিত দিন সময় মেনটেন করে যাবতীয় নথি নিয়ে কিন্তু হাজির হতে হবে। লাস্ট চান্স বা সেকেন্ড চান্স বলে এখানে কিছুই থাকবে না। ফার্স্ট অ্যাটেম্প্ট সমস্ত সঠিক ডকুমেন্টস নিয়ে গিয়েই কিন্তু আপনাদের এই কাজটি সংগ্রহ করতে হবে বা এই প্রসেসের মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হবে। অবশ্যই নথিতে অসঙ্গতি ধরা পড়লে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থীপদ কার্যত বাতিল করা হবে বা হতে পারে, এরকমই কিন্তু জানানো হচ্ছে কমিশনের তরফ থেকে। সতর্ক থাকুন, সুস্থ থাকুন এবং এই রিলেটেড গুরুত্বপূর্ণ অথেন্টিক নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।